আমি কিন্তু আজকে হচ্ছে বিরিয়ানি বানাবো, তার জন্য আমি এই যে এখানে মাংস কিন্তু ধুয়ে নিয়েছি আর আলুগুলো কুটে নিয়েছি। আলুগুলো এখন আমি সেদ্ধ করতে দেবো। আর এখানে বেরেস্তা বানানোর জন্য আমি পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নেব। মাংসটা কিন্তু আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, এখন আধা ঘন্টা আমি রেখে দেবো ঢেকে। আর এদিকে কিন্তু আমি চালটা ভিজিয়ে রেখেছি, তো কিছুক্ষণ আগে আমি ভিজিয়ে রাখলাম, এখন আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে চালটা। তো পেঁয়াজটা কিন্তু আমি এখন ভেজে নিচ্ছি, আর এই পেঁয়াজটা হালকা বাদামি কালার যখন চলে আসবে তখন আমি তুলে নেব। তো আমি আজকে স্টেপ বাই স্টেপ বিরিয়ানিটা তোমাদের বানানো দেখাবো কীভাবে আমি বানাই। তো আমার কিন্তু বেরেস্তা বানানো হয়ে গেছে, আমি তুলেও নিয়েছি। তো আমি পেঁয়াজ ভেজেছিলাম, তারপরে যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে আমি কিন্তু সেদ্ধ করা আলুগুলো হালকা ভেজে নেব। ভেজে নিচ্ছি। এই যে আমি কিন্তু আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তো এখানে এই যে ম্যারিনেট করে রাখা মাংসের পিসগুলো একটা একটা করে আমি এখন তুলে দেবো তেলে। তো এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন আমার পানিটা কিন্তু ফুটে এসেছে, এই যে। আর এদিকে মাংসটা হচ্ছে। তো তোমরা বলতে পারো যে হচ্ছে এত বড় হাঁড়ি, তো এই হাঁড়িটা হচ্ছে বাইরে ছিল, আর ছোটো ছোটো হাঁড়ি আছে ওগুলো সব নতুন, তাই আর আমি আর বের করিনি, এটা দিয়েই পানি গরম করছি। তো এইগুলো এখন আমি দিয়ে দেবো। তো আমি কিন্তু এই ফোটা পানিতে ডক্টর চয়েসের সয়াবিন তেল ঢেলে দিলাম একটু। আর আমি হচ্ছে লেবু চিপে দেবো, কারণ লেবু দিলে ভাতটা ভাঙবে না, পুরো একদম আখড়া আখড়া ভাত হবে। ভিজিয়ে রাখা চালগুলো এখন আমি ঢেলে দেবো। তো আমি চালটা ঢেলে দেওয়ার পরে স্বাদ মতো লবণ কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার মাংসটা হচ্ছে। তো এদিকে কিন্তু আমার মাংসটা রান্না হয়ে গেছে, মানে ভাতটাও হয়ে গেছে। এই যে এখন আমি নামিয়ে নেব, নামিয়ে ভালো করে সেঁকে নেব। আমার কিন্তু সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, এখন আমি স্টেপ বাই স্টেপ সাজাবো। তো এটাতে আমি সাজাবো এখন। তো আমি প্রথমে ঘি ঢেলে দেবো, তো তারপরে আমি একটু একটু করে ঝোল দিয়ে দেবো। তো এই যে প্রথম স্টেপ দিলাম, তো এই যে দ্বিতীয় স্টেপ এটা, তারপরে আমি এগুলো দিয়ে দেবো। আমি এই যে মাংস দিয়ে দিলাম, তারপরে বেরেস্তা দিলাম, বিরিয়ানি মশলা দিলাম, তারপরে আমি এই যে ঘিটা ঢেলে দেবো।
তো এবার আমি ফুড কালারটা দিয়ে দেবো নিচে। আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি দমে দিয়ে দেবো ঢেকে। তো যাই গ্যাসে। তো এই যে বিরিয়ানিটা কিন্তু আমি দমে দিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে আটা দিয়ে চারিদিক দিয়ে দিলাম না, তো আমি লোড়াটা দিয়ে দিয়েছি। তো বিরিয়ানির দমে দেওয়ার যে ব্যাপারটা, এটা হচ্ছে পাঁচ মিনিট লো ফ্লেমে রাখতে হবে, তারপরে কুড়ি থেকে পঁচিশ মিনিট কিন্তু নর্মাল ফ্লেমে রাখতে হবে, তারপরে দশ মিনিট থেকে কুড়ি মিনিট কিন্তু নামিয়ে রাখতে হবে।
তো বিরিয়ানিটি কুড়ি মিনিট রেস্টে রাখার পরে কিন্তু সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছিলাম। তো সত্যি কিন্তু বিরিয়ানিটি অনেক সুন্দর হয়েছিল খেতে। আসসালামু আলাইকুম, welcome my new YouTube channel. আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমি আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।